যে আমাদের বাউন্ডারি এটা আগামীকাল ঢালাই হবে, এই জন্য সবাইকে দৌড়ে তাড়াতাড়ি করে কাজটা শেষ করার জন্য বলা হয়েছে। এই জন্য সবাই তাড়াতাড়ি করে কাজটা শেষ করে যাবে, যতক্ষণই সময় লাগে আজকে এই কাজটা শেষ করে যাবে, কারণ আগামীকাল এটা ঢালাই। এই জন্য দেখতে পারলেন তারা কাজ করতেছে, আমরাও চাই দেখতেছি ঠিক মতন কাজ করতেছে কিনা। এবং ফোরম্যানও দেখতে পারলেন, ফোরম্যানও কিন্তু সে আছে, কারণ কাজটা এটা ইমার্জেন্সি হওয়া দরকার, কারণ এটা হলো আমাদের মেইন গেট, এখানে লেট করতে পারতেছি না। তা এবং সবাইকে আলাদা আলাদাভাবে কাজ বুঝিয়ে দিয়ে কাজটা করায় নেওয়া হচ্ছে। যদি আজকে রাত্রে ওভার টাইমও লাগে তারপরে ওই কাজটা করতে হবে। দেখতে পারলেন আমি এসে দাঁড়ায়, আমার অবশ্য এনে কোনো কাজ নাই, তারপরে এসে দাঁড়ায় দেখতেছি, করতেছি। দেখতে পারলেন ফোরম্যান সহ একটু পরে পরে ফোরম্যান আসতেছে, কারণ এই কাজটা দরকার।
এর লাগে তো দেরি করে লাভ নাই গিয়া, মানে ঈদের লগে লগে তাড়াতাড়ি আব্বার যায়, আবার ঠিক দিলে ধরবো অন্য রাইতে যায়। বাবা আমি আর ধৈর্য চলতে পারলাম না, আমি তাড়াতাড়ি শেষ করে দিই।
দেখতে পারলেন এখানে চারজন আছে রডের কাজ করতেছে, এবং আর দুইজন আছে যে শাটার করতেছে সাইডে দিয়ে, আর চারজন রডের কাজ করতেছে। টোটাল ছয়জনই কিন্তু করতেছে, কারণ তারা এই ছয়জন এই কাজটা কন্ট্যাক্ট দেওয়া হয়েছে, কাজ শেষ করে তারা চলে যাবে। কারণ কাজ, বিশেষ করে কাজ হইলো কাজ হইলো নিজের করা লাগে। কাজ আমরা যে কাজ করি, এই কাজটা থাকতে হয় নিজের মনে করে, কারণ এই কাজটা যদি মনে করি না এই কাজটা কোম্পানি, তাহলে কাজের সাথে চুরি হয়। আর কাজের মধ্যে যদি চুরি হয় তাহলে কাজের চুরি হয় না, নিজের কাছে নিজে চুরি হওয়া লাগে। কারণ কাজ সবসময় কাজই থাকে, কাজটা হলো আমাদের। কাজ যদি আমার শেখা থাকে তাহলে আমি কোনো সময় টেকতে পারবো না, কারণ এটা গেটটাও খোলা যায় না এটার জন্য, এই জন্যই তাড়াতাড়ি কাজটা করা লাগতেছে। কারণ আজকে এটা কমপ্লিট হয়ে গেলে পরের দিন এটা ঢালাই দেওয়ার পরের দিন মোটামুটি আমরা এগুলা আবার মাটি দিয়ে ব্যাকআপ করে দিতে পারবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।